বিয়ের মন্ডপে সার্থকের মুখোশ খুলে সার্থককে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে বিয়ের শখ ঘুচিয়ে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা ম্যারেজ ব্যুরোতে সুধার কাছে একজন মহিলা ক্লায়েন্ট আসে। তার মেয়ের বিয়ের সমস্ত আয়োজনের দায়িত্ব দেয় সুধার হাতে। মহিলাটি সুধার হাতে অনেক টাকাও দেয় বিয়ের অনুষ্ঠানের জন্য। কিন্তু মহিলাটি বলে, আমি চাই বিয়ের আয়োজনটা যেন একটু অন্যরকম হয়। তখন সুধা বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আয়োজনটা খুব সুন্দরভাবেই করবো, আপনার পছন্দ হবে। কিন্তু মহিলাটি সুধাকে জানায় বিয়েটা হবে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরের নামটি শুনে সুধার মনে পড়তে থাকে তার অতীতের ঘটনা। কিন্তু সুধা মনে মনে ভাবে, আমি আর ভয় পাবো না অতীতের কথা ভেবে, কারণ আমি জীবনে এমন একজন মানুষকে পাশে পেয়েছি যে বিপদে আপদে আমার পাশে থাকে, তাই আমি সব ভুলে সামনের দিকে এগিয়ে যাব। এরপর কয়েকদিন পর সুধা বিয়ের কাজে ব্যাঙ্গালোরে যায়, সুধার সাথে তেজও যায়। সুধা খুব সুন্দরভাবে বিয়ের আয়োজন করে, বিয়ের কাজ শুরু হয়ে যায়। বর কনে দুজনেই মণ্ডপে আসে। এরপর সুধা দেখতে পায় বর বেশে সার্থক। সুধা চমকে ওঠে সার্থককে দেখে, সার্থকও সুধাকে দেখে চমকে ওঠে। সুধা বলে, এই জানোয়ারটা এখানে কেন? এ বিয়ে হতে পারে না, ও একজন ফ্লার্ট, বিয়ের নাম করে একটা মেয়ের জীবন নরক করে দিয়েছিল, আর আমি কোনো মেয়ের জীবন নষ্ট করতে দেব না। তখন মহিলা ক্লায়েন্টটি বলে, তুমি জানলে কি করে? তখন সুধা বলে, কারণ আমি সেই মেয়ে যার জীবন ওই শয়তানটা নষ্ট করেছিল, কিন্তু আর না, ওকে আমি নিজের হাতে শাস্তি দেব। এই বলে সুধা সার্থককে আচ্ছা করে ধোলাই দিয়ে উচিত শিক্ষা দেয়। এরপর তেজ পুলিশকে ফোন করে ডাকে। পুলিশ এসে সার্থককে অ্যারেস্ট করে নিয়ে যায়। আর মহিলা ক্লায়েন্টটি সুধাকে বলে, সুধা, আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তুমি চরম সর্বনাশের হাত থেকে আমার মেয়ের জীবন বাঁচিয়েছো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সার্থকের মুখোশ খুলে সার্থককে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিয়ে সার্থকের বিয়ের শখ যেন ঘুচিয়ে দেয় সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।